মেয়ে মানেই পরিবারের বোঝা, অন্যের হাতে তুলে দিলেই বিপদ থেকে মুক্তি, এমন চিন্তা থেকে দয়া করে সবাই বের হয়ে আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেয়ের কাছ থেকে কোনো কিছু পাওয়া প্রতিটা মা বাবার একটা স্বপ্ন থাকলেও হয়তো সেই স্বপ্ন সবার পূরণ হয় না। সংসারের খুবই প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে গিয়ে মা বাবার জন্য সামান্য কিছু জিনিস কিনে নিয়ে আসছি, আর এতে যে এত খুশি হবে আমি কখনো ভাবি নাই। সবকিছুই আপনাদের সাথে শেয়ার করবো। আগে ভাবছি বাজারগুলো বের করে একপাশে রেখে নিই। মেয়ে সন্তান হলে অনেকেই মন খারাপ করে, কিন্তু তিন ভাইয়ের পরে আমি যখন দুনিয়াতে আসি সবার কাছে মনে হয়েছিল চাঁদ পেয়েছে। আমার বাবা যেহেতু ছোটবেলায় তার মাকে হারিয়েছিল, আর আমাকে পেয়ে আমার ছোট্ট হাত দুইটা ধরে বলেছিল এটাই আমার মা। আজ তার মা তার জন্য সামান্য কিছু জিনিস নিয়ে আসছে, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আগে একটু বাজারগুলো একটা পাশে রেখে নিই। বাবার একটা ব্যাগের খুবই প্রয়োজন ছিল, সবার ব্যাগ আছে কিন্তু বাবার ব্যাগ নাই। তো আমি এখানে বাবার জন্য ম্যাক্সের একটা ব্যাগ নিয়ে আসছি, বাবা খুব বেশি পছন্দ করছে। কি আর বলবো, এই সামান্য জিনিসটা পেয়ে বাবা যে এত খুশি হয়েছে যা বলার মতো না। আর এখানে মায়ের জন্য দুইটা ড্রেসের কাপড় নিয়ে আসছি, গস কাপড়। মা যেহেতু মেক্সি বানায়, আর এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের, আমার কাছে যা পছন্দ হয়েছে তাই নিয়ে আসছি। আর এখানে হচ্ছে কিছু হেয়ার ব্যান্ড আছে, আর মায়ের জন্য দুইটা চুড়ি আছে। সবগুলো একটু কাছ থেকে দেখাই। আসলে ছেলেরা তো সারা জীবনই মা বাবাকে দিয়ে আসে, আর মেয়েদের কাছ থেকে সামান্য কিছু পেলেই মনে হয় যেন অনেক বড় একটা সারপ্রাইজ পেয়ে গেছে। আমি পৃথিবীতে আসার পর থেকে আমার বাবা সব সময় বলতো মেয়েরা সংসারের রহমত। শিক্ষা জীবন থেকে শুরু করে কোনো জায়গাতেই আমার বাবা আমাকে পিছিয়ে রাখার চেষ্টা করেনি। স্কুল জীবনে আমার বিয়ে হয়, আর সেখান থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করা পর্যন্ত সম্পূর্ণই আমার বাবার অবদান। এই তো এবার বাজারগুলো সব গুছিয়ে নিতে হবে। আর জামাই যেহেতু একটু অসুস্থ, সেই বাহানা দেখিয়ে তার সাথে গিয়েছিলাম আমারও প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য। বাসায় এসে দেখি মা রাইস কুকারে ভাত রান্না করছে, আর ডাল রান্না করে রেখেছে, আর মাছগুলো বের করে রেখেছে রান্না করবে। তো আমি মাকে বললাম আমার কাছে দাও, তোমাকে আর রান্না করতে হবে না, কারণ মা আজকে অনেক কষ্ট করেছে। আমি যে সময় বাসায় থাকি না, মা ওই ফাঁকে অনেক কাজ করে, কারণ আমি বাসায় থাকলে মা কোনো কাজ করতে পারে না। যাই হোক, তো এখানে হচ্ছে মাছগুলো একটু সুন্দর করে ভেজে নিয়েছি, আর এবার হচ্ছে সব ধরনের মশলা দিয়ে দিব। আর এই ট্যাংরা মাছগুলো কিন্তু যেভাবেই রান্না করি ওইভাবেই খেতে ভালো লাগে। আজকে যেহেতু ডাল রান্না করা হয়েছে, ট্যাংরা মাছে আর কোনো ঝোল রাখবো না, একেবারে ভুনা করে ফেলবো। আর আজকে বাহির থেকে আসার সময় একটা তরমুজও নিয়ে এসেছিলাম, কিন্তু তরমুজটা আসার সাথে সাথেই জামাই ফ্রিজে রেখে দিয়েছে একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এখন হচ্ছে তরমুজটা কেটে নিব। তবে তরমুজটা মিষ্টি ছিল, কিন্তু দেখতে একেবারেই তেমন একটা ভালো ছিল না, কারণ হচ্ছে এখন তো একেবারেই শেষ সিজন, এ সময় কিন্তু এত সুন্দর তরমুজ পাওয়াও যায় না। যাই হোক, তবে দামটা বেশ ভালোই কম ছিল। আর এখানে হচ্ছে আমি দুইটা বাটিতে কেটে নিচ্ছি, একটা হচ্ছে বাবার জন্য আর একটা দিয়ে আমরা সবাই একসাথে খেয়ে নেব। ছুটির দিন স্বাভাবিকভাবে বাসার কাজগুলোই আমি সবসময় গুছিয়ে নিই, কিন্তু আজকে আর বাসার কাজ তেমন একটা গোছানো হবে না, কারণ বাহির থেকে আসার পর এই গরমে এত বেশি খারাপ লাগছিল কি আর বলবো। আর সন্ধ্যার পরে আমি যখন খাবার খাবো তখন দুইটা হাঁসের ডিম নিয়ে গিয়েছিলাম। দেখেন আসলে মানুষ কিভাবে এমনটা করে জানি না। ডিমগুলো যখন কিনে নিয়ে আসে তখন বলা হয়েছিল দেশি হাঁসের ডিম। আসলে দেখেন প্রায় 30 মিনিট ধরে ডিমগুলো সেদ্ধ করতেছি, তারপরও সাদা অংশ এমনই থেকে যাচ্ছে। এগুলো দেখার পর খাওয়ার রুচি তো একদমই ছিল না, কিন্তু কি আর করবো, মাকে বলছি তাহলে ভর্তা বানিয়ে খাই। সাথে ঢেঁড়স ভর্তা ছিল আর হচ্ছে কচু শাক রান্না করা ছিল। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।